আগামীকাল মহা অষ্টমী। অবশ্য অষ্টমীর তিথি বোধহয় শুরু হয়ে গেছে, তাই না? হাতে গুনে গুনে আর মাত্র দুটো দিন। তাই এই বেলা মনের মতো সাজুগুজু করে 11 নম্বরের শান দিয়ে সবাই বেরিয়ে পড়েছেন নিশ্চয়ই। যাওয়া আসার পথে চট করে শুনে নিন অন্য এক অষ্টমীর গল্প, যার নাম জিতা অষ্টমী। আশ্বিন মাসের কৃষ্ণাষ্টমী তিথিতে পালিত হয় জিতা অষ্টমী। সন্তানের দীর্ঘায়ু ও মঙ্গল কামনায় মায়েরা এই ব্রত করেন। শোনা যায় এই ব্রতর সঙ্গে জীমূতবাহন দেবতার পুজো যুক্ত। জিতাষ্টমীর পরের দিন অর্থাৎ কৃষ্ণ নবমীতে দুর্গাপুজোর বোধন শুরু হয়। বর্ধমান জেলার উগরা গ্রামে এই যোগমায়া দুর্গাপুজো হয়। এও এক অকাল বোধন। দ্বিভুজা যোগমায়ার বদ্ধ অসুরের নাম যোগাসুর। 4 দিনের এই পুজোয় উচ্চ থেকে নিম্নবর্গ সকল শ্রেণীর মানুষের সমান অংশগ্রহণ এই পুজোর বৈশিষ্ট্য। সপ্তমীতে চিঁড়ে ভোগ, অষ্টমীতে লুচি ভোগ আর দশমীতে খিচুড়ি, পায়েস আর মাছের ভোগ সাজিয়ে দেবীর আরাধনা হয়। দেবী দুর্গা আমাদের কাছে আসেন নানা রূপে। গ্রাম বাংলার নানা প্রান্তে ছড়িয়ে রয়েছে নানা লোকাচার, স্বপ্নাদেশ বা কুলপ্রথা মেনে মায়ের আরাধনা। আপনাদের কাছে এমন কোনো প্রথা জানা থাকলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তথ্য এবং উপস্থাপনা ভালো লেগে থাকলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।